ঠিক আছে, আওয়াজ ঠিক আছে? আওয়াজ ঠিক
যে
হ্যাঁ, আওয়াজ পাচ্ছি।
আছে?
আওয়াজটা ঠিক আছে?
আচ্ছা, তো দুটি ক্লান্ত কাঠ মিস্ত্রি, আওয়াজ ঠিক আছে এবার? দুঃখের কথা হলো আজকের
আওয়াজ ঠিক আছে,
হ্যাঁ স্যার, স্ক্রিন।
ক্লাসটা, আজকে স্ক্রিন শেয়ার
স্ক্রিন।
স্যার, স্ক্রিন।
হয়নি, আজকের ক্লাসটা রেকর্ডিং দিতে ভুলে গিয়েছিলাম। আচ্ছা, দুটি ক্লান্ত কাঠমিস্ত্রি, নাজ্জারুন মানে কি? কাঠমিস্ত্রি, তাই তো? নাজ্জারানি ক্লান্ত, তাহলে আন-নাজ্জারানি আতাআবানানি, আতাআবানানি ক্লান্ত, আন-নাজ্জারানি আতাআবানানি, আতাআবানানি।
গোলান।
উজ্জ্বল দিন, আন-নাহারুল লামি, উজ্জ্বল দিন। খুব সুন্দর দর্জি, খুব সুন্দর দর্জি, স্ত্রীলিঙ্গ, তাহলে খাইয়াতাতুন, আল খাইয়াতাতুল হুসনা, কি হবে? আল খাইয়াতাতুল হুসনা, কি হবে? হুসনা, আল খাইয়াতাতুল হুসনা, খুব সুন্দর দর্জি। ক্লান্ত সেবক, খাদিম, ক্লান্ত, আল খাদিমু, আল খাদিমু তাআবানু, আল খাদিমু তাআবানু, ক্লান্ত সেবক। অলস দর্জি, আল খাইয়াতুল কাসলানু, কি হবে? আল খাইয়াতুল কাসলানু, অলস দর্জি। প্রবাহিত নদী, আর নাহরুল জারি, কি হবে? আর নাহরুল জারি। বড় জন্তু, তাহলে হাইওয়ানাতুল কাবীরা, আল হাইওয়ানাতুল কাবীরা, কাবীর, ঠিক আছে না? আল হাইওয়ানাতুল কাবীরা, হাইওয়ানা, এটা ওয়াহিদ মুয়ান্নাস শব্দটি ব্যবহার করা হয়েছে, আল হাইওয়ানাতুল কাবীরা। চলমান বছর, চলমান বছর আস-সানাতুল জারিয়া, কি হবে? চলমান বছর আস-সানাতুল জারিয়া, চলমান বছর। গত বছর তাহলে কি হবে? আস-সানাতুল মাদিয়া, গত বছর যেটা অতিবাহিত হয়েছে, হ্যাঁ, মাদিয়া।
মাদিয়া
অনুরূপ ভাবে এটা গত বছর হয়েছে, দুটোই গত বছর হয়েছে, তাই না?
গত বছর।
দুটোই। সন্তুষ্ট চাকর, সন্তুষ্ট চাকর
হুম, সন্তুষ্ট চাকর আল খাদিমু আল-জালান।
খাদুল মাবসুত, মাবসুত হবে আর জালান হবে, হ্যাঁ, জালান মানে অসন্তুষ্ট,
দুটোই
মাবসুত, খাদুল মাবসুত, ঠিক আছে, সন্তুষ্ট। তো এইভাবে যতগুলো আমরা ওয়ার্ডস মিনিং দেখবো, দিব কিনা আমি দিব, সেন্ড করবো, সেগুলো ওয়ার্ডস মিনিং গুলো একটু দেখে নেবেন, তাহলে অনুবাদ করতে সহজ হবে, ঠিক আছে না? অনুবাদ করতে সহজ হবে। তাহলে এটা ছিল আমাদের মৌসুফ সিফাতের অনুশীলন নাম্বার তিন। তো দেখছেন এইভাবে মৌসুফ সিফাতের অনুশীলন নাম্বার প্রায় তিনটি যদি অনুশীলন নাম্বার দেওয়া থাকে তাহলে প্রায় চল্লিশ করে তিন চল্লিশে প্রায় একশো কুড়িটা মতো দেওয়া হয়েছে। আর লেসন কোরআন তো করেছেন। সব মিলিয়ে এতগুলো অনুশীলন করার পরেও যদি মনে হয় যে মৌসুফ সিফাত আমার ঠিক হবে না, তাহলে কিন্তু এটা আমাদের ব্যর্থ, ব্যর্থতা। এটা চেষ্টা করতে হবে যে যেগুলো শব্দ দিব, যেগুলো অনুশীলন দেবো, সেগুলো অবশ্যই করে নিয়ে আসবো। আমি একটা জায়গাতে যেতে চাইছি, সেটা হচ্ছে গ্রামাটিক্যাল কিছু অ্যানালাইসিস করতে চাইছি, কিন্তু সময়টা অনেক হয়ে গেছে। যাবো দেখি একটু যাই,
ছেড়ে দিন শেখ, আপনার হাতে টাইম শর্ট রয়েছে, আপনি কোথায় যাবেন বলছিলেন।
না না যাবো তো আমার এই জায়গাতে আসার কথা, মানে আমার এই জায়গাতে আপনাদের নিয়ে আসার কথা এই আলোচনায়।
ওখানে তো
আমরা একটা আরবির পাঠ পড়ছিলাম, তো আমরা আরবির অনুযায়ী সেগুলো অ্যানালাইসিস করছিলাম, কিন্তু আমরা একটা বিষয়ভিত্তিক যদি কিছু পড়ি তাহলে সেখানে কিছু গ্রামার থাকবে, গ্রামার গুলো এক্সপ্লেন করা যাবে, ঠিক আছে না? আমরা সূরা ফাতিহা শুরু করব, বা সূরা না, ছোট ছোট যেগুলো সূরা রয়েছে কোরআনের সেগুলো আমরা গ্রামাটিক্যাল অ্যানালাইসিস করব। আর সেগুলো সেগুলোতে যেগুলো কি জ্বর হয়েছে তোমার,
সব থেকে ভালো হবে স্যার ওটাই, যে ছোট ছোট সূরাগুলো থেকে এক্সপ্লেন করলে
আর সে অনুপাতে আমাদের যেগুলো গ্রামারের বিষয়গুলো আসবে সেগুলো আমরা একটু অ্যানালাইসিস করে নেবো, ঠিক আছে?
অ্যানালাইসিসটা।
আমরা সূরা শুরু করার পূর্বে আমরা বিসমিল্লাহ নিয়ে তার কি করবো, বিসমিল্লাহ।
জি।
আমরা সবগুলো ভাগ করে নেব কালিমার তিন প্রকারের দিক দিয়ে। প্রথমে বা দেখতে পাচ্ছি, বিসমিল্লাহ বা, এটা হচ্ছে আমাদের হারফ, ঠিক আছে না? কালিমা যদি আমরা চিনতে পারি কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হারফ, কি দিয়ে বাক্য শুরু হচ্ছে, ইসিম দিয়ে না ফেল দিয়ে, তাহলে আমাদের বাক্যটা বোঝা সহজ হবে। আমরা হারফ দিয়ে বাক্য শুরু করেছি। অনুরূপভাবে তারপরে যেটা আছে বিসমি, ইসিমটা হচ্ছে ইসিম, আল্লাহটা হচ্ছে কি এখানে ইসিম কালিমার দিক দিয়ে, আর রহমানটা হচ্ছে ইসিম, আর রহিমটা হচ্ছে ইসিম। আমরা দেখতে পাচ্ছি এই বাক্যটা গঠিত হয়েছে একটি হারফ এবং চারটা ইসিম দিয়ে, ঠিক আছে না? আমাদের এন্ড রেজাল্ট কি হচ্ছে এটা আমরা দেখার চেষ্টা করব। বা এটা হচ্ছে হারফ, হারফের কোন প্রকার আসছে, এটা হচ্ছে হারফে জার, ঠিক আছে? হারফে জার আসছে। হারফে জার আমরা জানি সতেরোটা রয়েছে, তারপরে ইসিমকে জের দিবে। এবার যদি আমি এরাব গুলো দিই, হারাকাত গুলো দিই, তাহলে ইসিমের নিচে আমি জের দিলাম, ইসিমের নিচে জের দিচ্ছি, আল্লাহর নিচে জের, রহমানের নিচে জের, রহিমের নিচে জের। কথা হলো যে বা এসে জের দিল এই ইসমিকে, অর্থাৎ ইসিমকে, তারপরে ইসিমকে জের দিয়েছে বিসমিল্লাহ। এবার একে জের দিল কে, আল্লাহকে জের দিল কে? এমনটা নয় যে বা এসে আল্লাহকে জের দিয়েছে, এমনটা না। বা হারফে জার বা হরফে জার যেগুলো আছে তারপরে ইসিমকে জের দেয়, কিন্তু আল্লাহকে জের দিল কে? অনুরূপ রহমানকে জের দিয়েছে কে? আর রহিমকে কে জের দিয়েছে? প্রশ্ন আসছে না? প্রশ্ন আসছে। আমরা ইনশাআল্লাহ এর উত্তর আহ খোঁজার চেষ্টা করব।
জি।
আমাদের মনে রাখতে হবে যে মাজরুরাত কি কি কারণে জের হয়, আমরা টপিক গুলো পড়েছি। মাজরুরাতের টপিকে আমরা পড়েছি যে পূর্বে যদি কোনো ইসিমের পূর্বে যদি হারফে জার আসে তাহলে জের হবে, আর আরেকটি কারণ হচ্ছে যদি মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি। গ্রামারবিদরা মুজাফ ইলাইহিটাকে শুধু, অনেক গ্রামার বই রয়েছে যেমন হেদায়েতুন নাহতে মুজাফ ইলাইহিটাকে শুধু মাজরুরাতের অন্তর্ভুক্ত করছে, হারফে জার মাজরুরটা করছে। আমরা ওদিকে যাচ্ছি না। তবে এখানে দেখেন তো, এটি আমি বাক্য লিখছি, ইসমুল্লাহ, ইসমুল্লাহ আল্লাহর নাম, কোন মুরাক্কাব বলেন তো?
মুরাক্কাব ইজাফি।
মুরাক্কাব ইজাফি।
মুরাক্কাব ইজাফি। এটা, এটা তাহলে মুজাফ হলো, আর এটা হচ্ছে মুজাফ ইলাইহি।
মুজাফ মুজাফ ইলাইহি।
আর ওটা।
এটা মুজাফ ইলাইহি হওয়ার কারণে জের হয়েছে, তাই তো? এটা আমরা পেয়ে গেলাম মুজাফ ইলাইহি হওয়ার কারণে। এবার এই মুজাফ যেটা রয়েছে তার এরাব তার আমিল অনুযায়ী পরিবর্তন হয়। পূর্বে যদি হারফে জার থাকে তাহলে জের হবে, যদি হরফে মুশাব্বাবিল হয় তাহলে জাবার হবে বা ফাতহা হবে, তাই না, নাসাব হবে। তো মুজাফের জন্য কায়েদ নেই, ধারা বাধা নেই যে তার কি এরাব হবে। ওই জন্য আহ, এটা রফা নাসাব জার সব রকম হতে পারে, কিন্তু মুজাফ ইলাইহি সর্বদা কি হবে? মাজরুর হবে, এটা আমাদের মনে রাখতে হবে। বা হারফে জার তারপরে ইসমকে জের দিয়েছে, বা এখানে নিয়ে আসলাম যে আল্লাহর নাম আমি অনুবাদ করছিলাম তো, এবার বলছে আল্লাহর নামের সাথে, তাহলে এখানে বা যেটা রয়েছে এখানে বাটা নিয়ে আসলাম। আমরা জানি এই ইসিমটা যেটা রয়েছে এই ইসিমটা হচ্ছে হামজাতুল ওয়াসল। হামজাতুল ওয়াসল কাকে বলা হয়? পূর্বের থেকে যখন মিলিয়ে পড়া হবে তখন ওই যে জাবার বা জের দেওয়া, পেশ দেওয়া থাকে, তো এটা জাবার থাকে না, পেশ কিংবা জের থাকে, পূর্বে থেকে মিলিয়ে পড়া হলে সেটা কি হয়ে যাবে? জের বা পেশটা সেটা মিলিয়ে হয়ে যাবে। ওয়াসমু, হ্যাঁ ওয়াসমু ডাইরেক্ট ওয়াওয়ের কানেক্ট হবে সিনের সাথে, এটাকে লেখা থাকবে, পড়া থাকবে না। কিন্তু বিসমিল্লার যেটা, বিসমিল্লার যেটা আলিফটা রয়েছে এটা লেখা তো থাকবে না, ঠিক আছে না? আবার কেউ বলে যে এই ইসমের আলিফটাকে সরিয়ে বাটাকে এভাবে ওই জন্য লম্বা করে লেখে, এভাবে একটু লম্বা করে লেখে। তো যাই হোক, ওদিকে আমরা যাচ্ছি না, ওটা কোনো আহ রাসমুল খাত হিসাবে লেখার ভঙ্গি হিসাবে পরিবর্তন করা হয়েছে হয়তো, কিন্তু আসল কথা হচ্ছে যে ইসিমের হামজা হচ্ছে হামজাতুল ওয়াসল, আর হামজাটা লেখা তো থাকবে না যখন আগে থেকে মিলিয়ে পড়া হবে। অন্যান্য যেমন অশামসে, অশামসে ওয়া দুহাহা, এই যে ওয়াওটা সিনের সাথে মিলিয়ে পড়লাম, এটা লেখাটা আছে কিন্তু থাকবে, কিন্তু ইসিমের যেটা হামজা, আহ, হামজাতুল ওয়াসল সেটা লেখা তো থাকবে না।
হামজাতুল ওয়াসল।
তো ডাইরেক্ট বিসমিল্লাহি আল্লাহর নামের সাথে, ঠিক আছে, আমরা বুঝতে পারলাম যে আল্লাহটা জের হয়েছে মুজাফ ইলাইহি হওয়ার কারণে। প্রশ্ন তো আবার থেকে যাচ্ছে যে রহমানকে কে জের দিয়েছে? এটা তো কারোর মুজাফ হচ্ছে না, বা হারফে জার পূর্বেও নেই। পূর্বে কি হারফে জার আছে? এটাও নেই। বা এটা কারোর কি মুজাফ ইলাইহি হচ্ছে? এটাও হচ্ছে না। তাহলে একে জের দিয়েছে কে? এখানে তাহলে আমাদের মাজরুরাত যে দুটি আমাদের পুঁজি ছিল যে মাজরুরাত হলে এটা হবে, এটা আমাদের খতম হয়ে গেল। তখন আপনাদেরকে একটা টপিক পড়িয়েছিলাম তাবিআ ইয়াতবাউ, তাবিআ ইয়াতবা ইয়াতবাউ ইয়াতবাউ বা সামিয়া ইয়াসমাউ থেকে এর ইসমুল ফাইল আছে তাবিউন, আর এরই বহুবচন হচ্ছে তাওয়াবি। তাওয়াবি একটা টপিক পড়িয়েছিলাম, তাওয়াবিউ একটা টপিক পড়িয়েছিলাম। তাওয়াবি এমন ইসিমকে বলে যে তার পূর্বে বর্ণিত কোনো ইসিমকে এরাবের দিক দিয়ে ফলো করবে। তাবিয়া ইয়াতবাউ মানে হচ্ছে অনুসরণ করা, তাবিউন মানে হচ্ছে অনুসরণকারী, আর তাওয়াবি তার বহুবচন অনুসরণকারীগণ। তাহলে অনুসরণ কার করবে? তার পূর্বে বর্ণিত কোনো ইসিমকে ফলো করবে তার এরাবের দিক দিয়ে। যেমন ধরেন যে রহমান আর রাহিম, এদের কোনো নিজস্ব এরাব নেই, তাহলে পূর্বে বর্ণিত কোনো ইসিমকে এরাবের দিক দিয়ে ফলো করছে। তো যে ফলো করবে তাকে বলা হবে তাওয়াবে, আর যাকে ফলো করবে তাকে বলা হবে মাতবু, বলা হবে মাতবু। তাহলে এখানে আমরা আর রহমানকে বসালাম এখানে আর রহমান, তার কারণ এই তাবে হচ্ছে, আর রাহিমকে বসালাম এখানে, তার কারণ এই তাবে হচ্ছে। পূর্বে মাতবুকে ফলো করছে, মাতবুটাকে এখানে মাতবুটা যদি আমরা দেখতে চাই সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহকে সে এরাবের দিক দিয়ে ফলো করেছে, ঠিক আছে না? তবে আবার চার প্রকার বর্ণনা করা হয়, গ্রামার গ্রামারবিদরা বর্ণনা করেছেন। তার মধ্যে একটি রয়েছে কি নাআত আর মানউত। এখানে আমরা যদি লক্ষ্য করি আল্লাহ এটা হচ্ছে মানউত, আল্লাহ তাআলার কি বর্ণনা করছে? সিফাত বর্ণনা করছে। তো আল্লাহটা হচ্ছে মৌসুফ বা মানউত। আমরা অবশ্যই মৌসুফ এবং সিফাত পরিভাষা জানি, কিন্তু মানউত, নাআত, মানউত এটাও কিন্তু গ্রামারদের গ্রামারবিদদের পরিভাষা। তাহলে এটা নাআত, নাআতের নিজস্ব এরাব নেই। তাহলে তাওয়াবের এক প্রকার হচ্ছে কি নাআত, যার নিজস্ব এরাবে তার পূর্বে বর্ণিত মানউতকে ফলো করছে এরাবের দিক দিয়ে। আল্লাহ যে এরাব গ্রহণ করেছে, রহমান সে এরাব গ্রহণ করেছে, রাহিমও সে এরাব গ্রহণ করেছে, ঠিক আছে না? তাহলে এ দুটো তাবে হচ্ছে কার? রহমানের। বা সহজভাবে যদি আমরা এটার অ্যানালাইসিস করি তাহলে এটাকে আমরা মৌসুফ করে দেব বা মানউত করে দেব, আর রহমানকে এটা সিফাত করে দেব, সিফাত নাম্বার ওয়ান, আর রহিমকে কি করে দেবো? সিফাত নাম্বার টু, দ্বিতীয় নাম্বার সিফাত, ঠিক আছে না? তাহলে মৌসুফ আর তার দুই সিফাত মিলিত হয়ে কি বললাম? মৌসুফ আর তার দুই সিফাত মিলিত হয়ে এখানে আমাদের তৈরি হয়েছে কি? মুজাফ ইলাই। কার মুজাফ ইলাই? এই যে ইসমুল্লাহ করে রেখেছিলাম, করে রেখেছিলাম না ইসমুল্লাহ, মুজাফ আর মুজাফ ইলাই। তাহলে তার কি এবার দেখে নেন কিভাবে হচ্ছে। বাকে আমরা হারফে জার এর জন্য ব্যবহার করি। আমাদের মনে রাখতে হবে যে হারফে জার দশটি অর্থ দেয়, কিন্তু এখানে দশটি অর্থ তো আর বর্ণনা করা সম্ভব নয়। বিস্তারিত দেখতে চাইলে আপনারা শারহ মিয়াত আমেল একটি বই রয়েছে, মাদ্রাসার বই, মাদ্রাসায় পড়া হয় বইটি, ওই বইটা লক্ষ্য করবেন আপনারা যে বা দশটি অর্থ দেয়। তার মধ্যে ইলসাক রয়েছে, ইস্তিআনার জন্য অর্থ ব্যবহার করা হয়, অনুরূপভাবে বা ব্যবহার করা হয় জারফের জন্য ব্যবহার করা হয়, বা জায়েদার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে না? এভাবে বা তাআদির জন্য ব্যবহার করা হয়। এভাবে দশটি অর্থে ব্যবহার করা হয় বা। এখানে ইলসাকের অর্থ নিতে পারেন, বা সাথের অর্থ নিতে পারেন, বা ইস্তেআনা বা সাহায্যের অর্থ নিতে পারেন। আমি যখন অনুবাদ করব তখন আপনারা আহ ইলসাক যেটা রয়েছে, ঠিক আছে না, ইলসাক এটার অনুবাদ করতে পারেন, বা ইস্তেআনা এটার অর্থ নিতে পারেন, ঠিক আছে না? ইস্তেআনা বা ইলসাক দুটো অর্থ নিতে পারেন, দুটো অর্থ নেওয়া যাবে। তো আমরা বা কি করলাম, হারফে জার করলাম, বা কি করলাম, হারফে জার করলাম। এবার মাজরুর করবো আমরা ইসিমকে, তারপর ইসিমকে জের দিয়েছে, কিন্তু মাজরুর করার পূর্বে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহর জন্য আবার মুজাফ হচ্ছে বিসমিল্লাহ, হ্যাঁ। তো এটা আমরা মাজরুর ডাইরেক্ট না করে আমরা মুজাফ করে দেব, আর আল্লাহটা হচ্ছে কি মুজাফ ইলাইহি। অবশ্যই মুজাফ ইলাইহি হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রহমানের জন্য আবার সে মৌসুফ হচ্ছে। তো আমরা মুজাফ ইলাইহি না করে আমরা এই রহমানের জন্য আমরা মৌসুফ করে দেব। এবার মৌসুফ যদি এসেছে তো এটাকে আমরা সিফাত করব। এবার সিফাত যদি দেখছি তো সিফাত নাম্বার এক হচ্ছে এটা, আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার সিফাত, সিফাত নাম্বার টু। তাহলে মৌসুফ তার দুই সিফাত মিলিত হয়ে কি হচ্ছে আমাদের, মৌসুফ তার দুই সিফাত মিলিত হয়ে এবার হচ্ছে আমাদের মুজাফ ইলাইহি। মুজাফ আর মুজাফ ইলাইহি মিলিত হয়ে এবার তখন কি করব, মাজরুর, যার মাজরুর মিলিত হয়ে মুরাক্কাব জার।
একটি হারফ এবং চারটি ইসিম থাকা সত্ত্বেও এটা মুরাক্কাবে জারি, মুরাক্কাবে নাকিস হলো। মুরাক্কাবে জারি সম্পূর্ণ বাক্য নয় এটা, ঠিক আছে না? আমরা সাধারণত অনুবাদ করে দিই এভাবে যে আমি শুরু করছি আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আচ্ছা বলেন, এটা সম্পূর্ণ বাক্য করলেন, সম্পূর্ণ বাক্যের অনুবাদ করেছে, এটা কিন্তু গ্রামাটিক্যালি অনুবাদ হয়নি। তার কারণ শুরু করার জন্য কোনো শব্দই ব্যবহার করা হয়নি। আসলে গ্রামাটিক্যাল আর অনুবাদ হবে কি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। কি বললাম? পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু, আল্লাহর নাম দ্বারা শুরু নয়, শুধু আল্লাহর নাম, নামের সাথে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামের সাথে। তো সাত, তাহলে এলসাকের অর্থ সাত মানে করলাম আমরা। এবার যদি ইস্তেআনা সাহায্যের অর্থ করি, তাহলে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর সাহায্যের সাথে। কি আল্লাহর সাহায্যের সাথে শুরু করছি, করছি নাকি, এটাই কিন্তু উল্লেখ নেই। ওই জন্য গ্রামারবিদরা এই বাক্যটাকে পূর্ণ করার জন্য কি করেছেন, এই তার পূর্বে আশরাও শব্দটিকে উল্লেখ করেছে। আশরাও শারা, হ্যাঁ, ইয়াশরাও, আশরাও মানে আমি শুরু করছি, ঠিক আছে না? আশরাও যদি ফেল হয়ে যায়, আমি শুরু করছি ফেল, আর আনাজ আমি তার মধ্যে ফাইল রয়েছে, ফেল বা ফাইল হয়ে গেল, আশরাও ফেল ফাইল, আর এর সম্পূর্ণ বাক্যটা যার মাজরুর মিলে মুরাক্কাবে জারি হয়ে এটা তখন মোতাআল্লিক হয়ে গেল। কার মোতাআল্লিক হলো এবার? আশরাও লুকায়িত ফেলের। তো আশরাও ফেল ফাইল আর মোতাআল্লিক মিলিত হয়ে জুমলা ফেলিয়া কি হলো? খাবরিয়া। জুমলা ফেলিয়া খাবরিয়া, এটা লফজান খাবরিয়া, কিন্তু মানান কিন্তু ইনশাইয়া। কেন মানান ইনশাইয়া? আমরা ইনশাইয়ের দিক দিয়ে দেখেছি ইনশাইয়া দশ প্রকার দেখেছি কিনা গত ক্লাসে? ইনশা দশ প্রকার দেখেছি। যদি চো শব্দের দিক দিয়ে দশ প্রকার বানাতে পড়ছে না, কিন্তু অর্থের দিক দিয়ে যদি করি তাহলে আপনাকে সত্য মিথ্যা বলবে এমন কোনো অবকাশ থাকবে না। তো সত্য মিথ্যা বলার যদি অবকাশ না থাকে তাহলে সেটা কি হবে? ইনশাইয়া হবে। তো অর্থের দৃষ্টিকোণ থেকে এটা ইনশাইয়া হচ্ছে, কিন্তু লফজের দৃষ্টিকোণ থেকে, বাক্যের দৃষ্টিকোণ থেকে এটা কি হচ্ছে? খবরিয়া হচ্ছে। একটা বই রয়েছে আল মুআন্নাস, প্রায় দুশো দশ পেজের বই, মুআন্নাস সম্পর্কে আলোচনা করা হয়েছে, মুজাক্কার না মুআন্নাস। অনুরূপভাবে একটা বই রয়েছে আর তারকিব, তারকিব কিভাবে করতে হবে সেখানে বিশদভাবে উল্লেখ করা হয়েছে। তো মুআন্নাস আর তারকিব এই দুটি বই যখন দেখবেন তখন দেখতে পাবেন যে কোন জায়গাতে লাফজান খাবরিয়া মানান ইনশাইয়া, কোন জায়গাতে মানান ইনশাইয়া লাফজান খাবরিয়া, এইভাবে আহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে উল্লেখ করেছে।
যদি বলি যে পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে, নামের সাথে, আপনার কেউ বলবে যে আপনি মিথ্যা বলছেন বা সত্য বলছেন, বলার অবকাশ থাকবে না। তাহলে সেটাই তো ইনশাইয়া। কিন্তু ইনশা বলতে গিয়ে যদি আমরা দেখি যে তাহলে দশ প্রকারের মধ্যে কোনটা আছে, আমার হচ্ছে, নাহি হচ্ছে, তাজুব হচ্ছে, তামান্নি হচ্ছে, ইস্তেফহাম হচ্ছে, কি হচ্ছে? উত্তর হবে কিছুই হচ্ছে না। তাহলে এখানে লাফজান কি হচ্ছে? খবরিয়া, আর মানান ইনশাইয়া। তাহলে আশরা ফেল ফাইল, বা হারফে জার, ইসমে মুজাফ, আল্লাহ মৌসুফ, আর রহমান সিফাত আওয়াল, রহিম সিফাত সানি। মৌসুফ তার দুই সিফাত মিলিত হয়ে মুজাফ ইলাইহি হলো, ইসমে মুজাফের মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে মাজরুর, জার মাজরুর মিলে এবার হলো মুরাক্কাবে জারি হয়ে মুতালিক হলো আশরা ফেলের, আশরা ফেল ফাইল আর মুতালিক মিলিত হয়ে জুমলা ফেলিয়া খাবরিয়া হলো। এবার এখানে আশরাও না দিয়ে আপনি বলেন যে আমি আতলো পড়তে পারি, আমি তেলাওয়াত করছি, আমি তেলাওয়াত করছি আল্লাহর নামের সাথে তেলাওয়াত শুরু করছি, তেলাওয়াত, ঠিক আছে না? বা আপনি খেতে বসেছেন আকুলো বিসমিল্লাহ পড়ছেন, ঠিক আছে না? পড়তে বসেছেন আকরাও বিসমিল্লাহ, লিখতে বসেছেন আক্তব বিসমিল্লাহ, যে কাজ করবেন সেটাকে আপনি সামনে উল্লেখ করে দিবেন। তাহলে আমাদের এন্ড রেজাল্ট জুমলা ফেলিয়া হলো। কোন কোন গ্রামারবিদরা আবার সেটাকে জুমলা ইসমিয়া করছেন। এইভাবে শুরুতে ইবতেদাই কি করছে? ইবতেদাই আমার ইবতেদা, ইবতেদাউন মানে কি শুরু, আর ইবতেদাই আমার শুরুয়াত। তাহলে ইবতেদা মুজাফ আর ইয়াটা হচ্ছে কি মুতাকাল্লিম মুজাফ ইলাইহি, মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে মুবতাদা হচ্ছে। আমার শুরু কি দিয়ে শুরু? এবার সম্পূর্ণটা জার মাজরুর মিলে এখানে আমরা মুতাআল্লিককে আশরাফ ফেল করেছিলাম, এখানে আমরা মুতাআল্লিককে খাবার করে দেব, ও খবরের মুতাআল্লিক হচ্ছে। তাহলে ইবতিদাই মুবতাদা হচ্ছে আর সম্পূর্ণ বাক্যটা হলো খাবার। যেহেতু এখানে খাবার নেই, তো আমরা জার মাজরুরকে ডাইরেক্ট খাবার বানিয়ে দিতে পারি, ঠিক আছে না? খাবার বানিয়ে দিলাম, তাহলে মুরাক্কাবে জারি হয়ে খাবার হলো। তাহলে মুবতাদা আর খাবার মিলিত হয়ে জুমলা ইসমিয়া খাবরিয়া হলো। তাহলে বাক্যটাকে জুমলা ইসমিয়া করতে পারেন, আবার করতে পারেন জুমলা ফেলিয়া করতে পারেন, ঠিক আছে না? এটা চয়েসের মধ্যে থাকলো। আমরা আগামীকাল দেখবো ইনশাল্লাহ সূরা ফাতিহা, তারপর এখানে বিসমিল্লাহ ডাইরেক্ট শুরু করেছি, যেটা যদি আমার এখানে ভুল হয়েছে, আমাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে শুরু করতে হতো। আমরা আগামীকাল ইনশাল্লাহ ওই সূরা আহ সূরা ফাতিহার পূর্বে আমরা আউযু বিল্লাহ পড়ে নেব, তারপর বিসমিল্লাহ তো হয়ে গেল, তারপর সূরা ফাতিহার অ্যানালাইসিস করবো, পুরো ফাতিহাটা অ্যানালাইসিস করবো ইনশাল্লাহ। আর তার জন্য আবার আহ, আমরা ওই বইটা নিয়ে অ্যানালাইসিস করব, এই বইটা নিয়ে একটু আলোচনা করব অনুবাদের সম্ভাবনাটা। আর এটা অনুশীলন হবে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট হবে। আপনারা শুধু পড়ে আসবেন, আর আমি বলে দেবো যে কোনটার কি অনুবাদ হবে, আপনারা শুধু মিলিয়ে নেবেন, ঠিক আছে না? আপনারা শুধু মিলিয়ে নেবেন।
স্যার ওটা আগেই করতেন।
ইনশাআল্লাহ।
আর একটু আগে সেন্ড করতে হবে না?
স্যার পিডিএফ গুলো আগেই।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা আহ, তাড়াতাড়ি একটু জয়েন করে নেবেন, তাহলে ভালো হবে, তার পক্ষে সুবিধা হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ ছোট ছোট সূরাগুলো আমরা অ্যানালাইসিস করবো, আর দেখবেন কত গ্রামার ওর মধ্যে লুকিয়ে রয়েছে, ইনশাল্লাহ সেগুলো নিয়ে আমি আলোচনা করব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।